আপনারা অনেকেই আমাকে বলছেন আমার পেজের মধ্যে 1 লক্ষের উপরের ফলোয়ার আছে, তবুও কেন আমি content monetization পাচ্ছি না। তো বন্ধুরা, আপনাদের ফলোয়ার 1 লক্ষ থাকলেও আপনারা content monetization পাবেন না যদি আপনারা এই তিনটি ভুল আপনাদের পেজের মধ্যে অথবা প্রোফাইলের মধ্যে করে থাকেন। কোন সেই তিনটি ভুল এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে সেই ক্ষেত্রে এই তিনটি ভুলের মধ্যে যে কোনো একটি ভুল যদি আপনারা আপনাদের facebook পেজের মধ্যে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনের আশা আপনাকে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা যাদের facebook পেজের মধ্যে 1 লক্ষ ফলোয়ার নিয়ে বসে আছেন যে content monetization আপনিও পাবেন, যদি আপনাদের এই তিনটি ভুল থাকে তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু পাবেন না। এই তিনটি ভুলের এক নাম্বার যে ভুলটি আছে সেটি হলো, আপনারা যদি আপনাদের facebook পেজের মধ্যে ফলোয়ার এবং ওয়াচ টাইম কিনে থাকেন, আপনাদের অনেকেরই facebook পেজের মধ্যে ফলোয়ার বেশি দেখানো বা ফলোয়ার কিনে নেওয়ার প্রবণতা কিন্তু অনেকেরই থাকে। যদি আপনি এই কাজটি করে থাকেন কখনো, সেই ক্ষেত্রে আপনি কিন্তু content monetization ফেসবুকের মধ্যে পাবেন না। এক্ষেত্রে ফলোয়ার কেনার যে টেন্ডেন্সি আমাদের মধ্যে এসেছে সেটি হলো, আগে যখন আমাদের content monetization ছিল না ফেসবুকের মধ্যে, তখন কিন্তু আমাদের ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল ফেসবুকের মধ্যে একমাত্র আর্নিংয়ের একটি সোর্স। আর এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাওয়ার জন্য আমাদের ক্রাইটেরিয়া ফুলফিল করতে হতো। এই ক্রাইটেরিয়ার মধ্যে যে বিষয়টি ছিল সেটি হলো 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার। এবং এই বিষয়টি পাওয়ার জন্য বা ইনস্ট্রিম অ্যাড পাওয়ার জন্য আমরা কিন্তু অনেকেই বিভিন্ন মাধ্যম থেকে 5,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কিনে নিয়েছিলাম। কিনে নেওয়ার পরেও আমরা ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন কিন্তু চালু করতে পারিনি বা আমরা কিন্তু পাইনি, বা যতদিনে আমরা এই কাজটি করেছি তখন আর ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে যখন আমরা জানতে পারলাম content monetization দিবে, তখন আমরা ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করতে থাকলাম। আগের যে ফলোয়ারগুলো আপনি কিনেছিলেন সেগুলো তো থাকলোই, এবং পরবর্তীতে কাজ করার ফলে আপনার ভিডিও ভাইরাল যাওয়ার ফলে আপনার এখন 1 লাখের উপর ফলোয়ার গিয়েছে। সেই ক্ষেত্রে আপনি আশা নিয়ে বসে আছেন আপনি content monetization পাবেন। আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনি ফলোয়ার কিনে থাকেন আপনার facebook পেজের মধ্যে, সেই ক্ষেত্রে আগেও যদি Facebook ধরতে না পারে, বর্তমান সময়ে কিন্তু আপনাকে অবশ্যই Facebook ধরতে পারবে। কেননা বর্তমান সময়ে ফেসবুকের যে কাজগুলো আছে, এই কাজগুলো সম্পূর্ণই এআই দিয়ে পরিচালিত হয় এবং এআই কিন্তু খুব সহজেই বুঝতে পারে ফেসবুকের মধ্যে কে কিভাবে এঙ্গেজমেন্ট, ওয়াচ টাইম এবং ফলোয়ার নিয়ে আসছে। তাই আপনাদের আশা বাদ দিতে হবে। আপনারা যদি ফলোয়ার কিনে থাকেন আপনার Facebook পেজের মধ্যে, আপনার 1 লাখ কেন 1 মিলিয়ন ফলোয়ার হলেও আপনি content monetization পাবেন না। এবার আসি 2 নম্বরে যে বিষয়টি আছে, সেটি হলো আপনি যদি ফেসবুকের রুলস এবং রেগুলেশনগুলো না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন, সেক্ষেত্রে আপনার 1 লাখ ফলোয়ার থাকলেও আপনি content monetization ফেসবুকের মধ্যে পাবেন না। রুলস এবং রেগুলেশনের মধ্যে যে বিষয়গুলো আছে সেটি হলো, আপনি কখনো ফেসবুকের content monetization পলিসি ভঙ্গ করা যাবে না, ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি ভঙ্গ করা যাবে না, আপনার ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এগুলো ভঙ্গ করা যাবে না। এই বিষয়গুলোর মধ্যে বিস্তারিত অনেকগুলো বিষয় আছে। এই বিষয়গুলো জানতে হলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই তিনটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। অবশ্যই তিনটি ভিডিও আপনারা ভালোভাবে দেখে নেবেন, দেখে সেই বিষয়গুলো জেনে নেবেন। আর প্রধানত যে সমস্যাগুলো আপনাদের হয়ে থাকে এই রুলসগুলোর মধ্যে সেগুলো হলো, আপনারা অনেক সময় সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করেন বা আপনি যে ভিডিওটি আপলোড করছেন সেই ভিডিওর মধ্যে এমন কিছু অঙ্গভঙ্গি থাকে সেটিকে সেক্সুয়াল বিষয়ের মধ্যে ফেলে দেয় Facebook, যার ফলশ্রুতিতে আপনার কোনো প্রকার স্ট্রাইক না আসলেও আপনাকে মনিটাইজেশন Facebook কখনোই দিবে না। আবার অনেকেই আপনারা আছেন শুধুমাত্র ছবি অ্যাড করে ছবির পিছনে একটি মিউজিক অ্যাড করে সেই ছবিটি ফেসবুকে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করে দেন, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলো ভাইরাল হলে ফলোয়ার কিন্তু ঠিকই আসে, কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আবার বিভিন্ন ধরনের যে স্ট্যাটাস ভিডিও আছে, সেই স্ট্যাটাস ভিডিওগুলো যেমন আমরা টিকটকের মধ্যে দেখতে পাই, একটি পিকচার সামনে আছে, সেই পিকচারের পিছনে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো আছে এবং পিকচারের উপরে বিভিন্ন সাইট থেকে বিভিন্ন ইমোশনাল কথাবার্তা আসছে। এই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন, সেক্ষেত্রেও আপনি Facebook থেকে আর্নিং জেনারেট করতে পারবেন না বা আপনাকে মনিটাইজেশন দেবে না। অথবা আপনি আপনার ভিডিওর মধ্যে কোনো নেশাজাতীয় দ্রব্য দেখাচ্ছেন, অথবা কোনো মেডিসিনের ছবি, অথবা আপনার অসুখ হয়েছে আপনি প্রেসক্রিপশনের ছবি, আপনি অসুস্থ থাকেন ডাক্তার দেখাতে যাচ্ছেন, এই জাতীয় ভিডিও ছবি যদি আপলোড করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসবে, আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে না। অথবা আপনি যদি ছোট বাচ্চা অথবা বড় মানুষের উলঙ্গ কোনো ছবি বা ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন সেক্ষেত্রেও প্রবলেম আসতে পারে। এছাড়াও আরও অনেক বিস্তারিত বিষয়গুলো আছে যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে চান। আর এই বিষয়গুলো জানতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি তিনটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে যদি আপনি লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান এবং facebook থেকে ইনকাম করতে চান এবং ফেসবুকের মধ্যে যদি মনিটাইজেশন পেতে চান। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো কপি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করা। আমাদের মনের মধ্যে অনেকেরই এই টেন্ডেন্সিটি আছে, সেটি হলো আমি নিজের ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করে আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমি আমার ভিডিও ভাইরাল করতে পারছি না। সেক্ষেত্রে আপনারা কোনো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারের একটি কন্টেন্ট ডাউনলোড করে নিয়ে এসে আপনার facebook পেজের মধ্যে পাবলিশ করে দিচ্ছেন এবং সেখানে হিউজ পরিমাণে ভিউজ আসছে এবং যে ভিউজের পরিবর্তে আপনার ফলোয়ার আসছে এবং এটি দেখে আপনি খুশি হচ্ছেন এবং এরই পরিপ্রেক্ষিতে আপনি সেই ক্রিয়েটারের আরও ভিডিও আপনার facebook পেজের মধ্যে আপলোড করছেন অথবা অন্য যারা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ভিডিওগুলো নিয়ে এসে আপনার facebook পেজের মধ্যে আপলোড করছেন। এক্ষেত্রে আপনার ভিউজ আসবে, ফলোয়ারও বাড়বে, আপনার 1 লাখ কেন 1 মিলিয়নও ফলোয়ার হয়ে যাবে, কিন্তু facebook কখনোই আপনাকে content monetization দেবে না। এক্ষেত্রে অনেক সময় কপিরাইট স্ট্রাইক আমাদের চলে আসে, অনেক সময় কপিরাইট স্ট্রাইক আসে না। এই ভুলটি আপনারা অনেকেই করে থাকেন। সেটি হলো আপনারা যে প্রশ্নটি করেন যে আমার facebook পেজের মধ্যে অন্যের ভিডিও আপলোড করা আছে কিন্তু কোনো কপিরাইট স্ট্রাইক নেই, কোনো ভায়োলেশন নেই, তাহলে কেন আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না? তো বন্ধুরা, আপনারা যে কপি ভিডিও আপলোড করছেন, কপি ভিডিও আপলোড করলে যে কপিরাইট স্ট্রাইক আসবে এমন কোনো কথা নেই। আপনি কপি ভিডিও আপলোড করলে facebook সেটি কিন্তু বুঝতেই পারে, কেননা ফেসবুকের মধ্যে যখন কোনো একটি কন্টেন্ট আপলোড করা হয় সেই কন্টেন্টের আন্ডারে নির্দিষ্ট একটি কন্টেন্ট আইডি তৈরি হয়ে যায়। আপনি সেই কন্টেন্টটি যখন ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে আবারও আপলোড করবেন, সেই কন্টেন্টটি কিন্তু খুব সহজেই facebook বুঝতে পারবে এটি কপি কন্টেন্ট। আর কপি কন্টেন্ট আপনার facebook পেজের মধ্যে যদি 1 সেকেন্ডেরও থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু facebook monetization দেবে না, আপনার 1 লাখ ফলোয়ার থাকুক আর 1 মিলিয়ন ফলোয়ার থাকুক না কেন। একটি বোনাস টিপস দিয়ে যেতে চাই, সেটি হলো আপনারা বর্তমান সময়ে খুব ট্রেন্ডিং একটি বিষয় ডুয়েট ভিডিও নিয়ে অনেকেই কাজ করে থাকেন এবং এই ডুয়েট ভিডিওর কারণে আপনাদের ভিডিওগুলো অনেকাংশেই বেশি পরিমাণে ভাইরাল হয় এবং মিলিয়নস অফ মিলিয়ন ভিউজ আসে এবং যার ফলশ্রুতিতে আপনাদের ফলোয়ার কিন্তু হু হু করে বাড়তে থাকে। এক্ষেত্রে আপনারা অনেকেই আছেন যারা 1 মাস 1.5 মাস ফেসবুকে কাজ করে ডুয়েট ভিডিও দিয়ে আপনাদের পেজের মধ্যে 1 লাখ 1.5 লাখ 2 লাখ পর্যন্তও কিন্তু ফলোয়ার বানিয়ে নিয়েছেন। এক্ষেত্রে ডুয়েট ভিডিও তৈরি করার যে নির্দিষ্ট নিয়ম আছে সেটি হলো একটি ভিডিও যখন আপনি ডুয়েট করছেন, সেই ভিডিওটি যদি 50% 50% না থাকে, সেই ক্ষেত্রে এরকম ভিডিও যদি আপনি পাবলিশ করেন, আপনি কিন্তু কখনোই content monetization পাবেন না। ধরেন আপনি যে ভিডিওর সাথে ডুয়েট ভিডিও তৈরি করছেন সেই ভিডিও 50% এবং আপনার ভিডিও যদি 50% না থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে আপনার যত মিলিয়নই ফলোয়ার আসুক না কেন ফেসবুকের মধ্যে আপনি কখনোই content monetization পাবেন না। আবার আপনারা অনেকেই ডুয়েট ভিডিও তৈরি করে থাকেন গ্রিন স্ক্রিন দিয়ে। একটি ভিডিওর মধ্যে আপনি গ্রিন স্ক্রিন দিয়ে প্রবেশ করেন এবং সেখানে ভিডিওর মধ্যে জাস্ট আপনার ফেস দেখা যায়, আপনি সেখানে কোনো কথা বলছেন না, কিছু বলছেন না, আপনার ভিডিওটি চলছে এবং পাশে পাশে আপনার সেই ডুয়েট ভিডিওটিও চলছে। এরকম ভিডিও থেকেও কখনো কিন্তু আপনি content monetization পাবেন না। আবার অনেক সময় আপনারা যারা ডুয়েট ভিডিওই তৈরি করে থাকেন, আপনাদের 50-50 অপশনও থাকে, কিন্তু আপনি যে ভিডিওর সাথে ডুয়েট ভিডিও করছেন সেই ভিডিওটির মূল সাউন্ডটি আপনারা রেখে দেন এবং আপনি এখান থেকে কোনো প্রকার ভয়েস ওভার দেন না, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলো কিন্তু কপিরাইট ইস্যু আসার সম্ভাবনা থাকে বা অনেকেরই কপিরাইট ইস্যু চলে আসে। এইভাবেও যদি আপনি ডুয়েট ভিডিও তৈরি করেন, আপনার পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার কেন, 1 মিলিয়ন ফলোয়ার যদি থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কখনো কিন্তু আপনি content monetization পাবেন না। এই জাতীয় সমস্যা যদি আপনাদের Facebook পেজের মধ্যে থেকে থাকে এবং যদি আপনার পেজটি অনেক বড় হয়ে থাকে বা 1 লাখের উপর যদি ফলোয়ার থেকে থাকে বা মোটামুটি আপনাদের 15-20 হাজার বা 50 হাজার ফলোয়ার থেকে থাকে, সেই ক্ষেত্রে এই পেজের মধ্যে আপনি যদি content monetization চালু করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে সমস্ত ভিডিও আছে সকল ভিডিওগুলোই ডিলিট করে দিয়ে আপনার নিজের কন্টেন্ট এখানে আপলোড করতে হবে। নিজের কন্টেন্ট আপলোড করলেই কেবলমাত্র আপনি content monetization পাবেন। তবে ভিডিও ডিলিট করার ক্ষেত্রেও একটি স্ট্র্যাটেজি আপনাকে অবলম্বন করতে হবে, সেটি হলো একই সাথে পেজের যত ভিডিও আছে সকল ভিডিও ডিলিট করা যাবে না। আপনি যদি একই সাথে সকল ভিডিও ডিলিট করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের রিচ একদমই ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনি প্রতিদিন 2টি 3টি করে নিজের তৈরি করা কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এবং পিছন থেকে যে ভিডিওগুলোতে আপনার সমস্যা মনে হচ্ছে বা আপনার যে ভিডিওগুলোতে সমস্যা আছে মনে হবে, অথবা আপনি চাইলে সব ভিডিও ডিলিট করতে পারেন, তবে আপনি প্রতিদিন 3টি করে ভিডিও আপলোড দিবেন, পিছন থেকে 3টি করে ভিডিও ডিলিট করবেন। এভাবে যদি স্ট্র্যাটেজিক্যালি আপনি ভিডিও ডিলিট করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার Facebook পেজের রিচ ঠিক থাকবে, নতুন ভিডিও যেগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে ভিউজ আসবে এবং যখন সমস্ত ভিডিওগুলো আপনার পেজ থেকে ডিলিট হয়ে যাবে তখন কিন্তু আপনি content monetization পাওয়ার জন্য যোগ্য হবেন এবং আপনিও কিন্তু content monetization পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।